আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটার করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের দেখানোর জন্য আজকে অস্ট্রেলিয়ার জাতীয় নির্বাচন। এটা একটা মধ্যবর্তী নির্বাচন, কারণ এটা মাত্র আলবানিজ গভর্নমেন্ট বর্তমানে লেবার পার্টি ক্ষমতাসীন থাকার পরও একটি মধ্যবর্তী নির্বাচন, জাতীয় নির্বাচনের আয়োজন করেছে এবং সেটা একটা জাতীয় নির্বাচন। আমার আঙ্কেলে এবং আমরা ভোট দিতে যাইতেছি। এটা আপনাদের দেখানোর জন্য একটা ভোট কেন্দ্রের পরিবেশ কত শান্ত শিষ্ট নিরিবিলি, এখানে কোনো পুলিশের প্রোটেকশন দরকার পড়ে না, যে যার মতো ভোট দিতে যাইতেছে। খুব সুন্দর পরিবেশ, শান্তশিষ্ট। জাস্ট এই আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখানোর জন্য আসলে এখানকার পরিবেশটা কত সুন্দর ভোট কেন্দ্রের। এটা হলো আমাদের জাহিদ আঙ্কেল, যিনি বাঙালি কমিউনিটির এখানে একজন ভালো সুপরিচিত। আঙ্কেলে ভোট চাইতেছি গ্রিন পার্টির জন্য।
আসসালামু আলাইকুম।
এখানে বিভিন্ন পার্টি আছে, লেবার পার্টির, এখানে যারা যে লাল লিবারেল পার্টির, সব সব পার্টির লোকই আসলে ভোট চায়। হয়তো কারোর ফোর্স নাই, একদম জাস্ট ভোট চাওয়াটু এতটুকুই। এবং ভোট কেন্দ্রের পরিবেশ শান্তশিষ্ট। বেশিরভাগ অনেক মানুষই ব্যালট পেপারে আগে ভোট দিয়ে ফেলায়, অগ্রিম ভোট যেটা বলে। আর এটা হলো পোলিং কেন্দ্রে ভোট দেওয়ার পরিবেশ, নিরিবিলি শান্তশিষ্ট, যে যার মতো আসছে যাইতেছে, কোনো হুড়া তারা কোনো কিছু নাই, অথবা কোনো ফোর্স নাই, পুলিশ প্রয়োজন পড়ে না। এটা আমাদের বাসার একদম কাছে। এখানে দেখা যাচ্ছে আন্টি ভোট দিতেছে ব্যালট বাক্সতে। আসলে ওই যে ওখানে তো বুথ আছে, বুথের মধ্যে দিতেছে, কিন্তু বাংলাদেশের মতো আসলে সেপার সেপারেট করা নাই যে এখানে মহিলা এখানে পুরুষ বা এখানে হাইডিং করতে হবে। ওই যে আঙ্কেলে ভোট দিতেছে, ব্যালট বাক্স ব্যালট পেপার ভাঁজ করে এখন ওই যে সাথে আবিষা আছে। আসলে এই দেশের সিস্টেমটা একটু অন্যরকম, একদম একদম যা কিছু প্রকাশ্যে, কোনো ভেজাল নাই, কোনো কিছু নাই এখানে, মানে হাঙ্গামা নাই, কোনো কিছু নাই।
হ্যালো গাইস, আমরা আজকে ঘরে আসছি, এখন পান করতেছি।
এটা ভোট কেন্দ্রটা কিউডেল প্রাইমারি স্কুলে, আমাদের বাসা থেকে একশো মিটার দূরে, এ অল্প একটু এখানে, এখান থেকে দেখা যায়। এত বিভিন্ন মানে ভোট কেন্দ্রে বাংলাদেশের মতো পোস্টারিং না, এরকম করে একটা ওই যে টেম্পোরারি সাইনবোর্ড লাগানো আছে। আর ওটা হয়তো ভোটের শেষে নিয়ে যাবে সবাই।
না, কি বলবো আসলে, আমি তো গ্রিনের সাপোর্টার, গ্রিনের জন্য কাজ করতেছি। Yes, please, yeah, can go. Would you mind this time green? Yeah. So মূলত গ্রিনকে সাপোর্ট করতেছি কেন, যারা প্যালেস্টাইন ইস্যুতে সাপোর্ট করতেছে, তাই আমি মনে করি আমাদের প্রত্যেকটা মানুষকে সাপোর্ট করা উচিত। যারা ভোট দিছে এবং যারা ভবিষ্যতে ভোট দিবে সবার প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।
Thank you uncle.
Sorry.